রাজবাড়ীস্থিত বলাকা ব্রিজ সংলগ্ন এলাকায় জুড়ী নদী সংস্কারের কাজ শুরু হলো। এটির শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বাইশে ফেব্রুয়ারি শনিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী বলাকা ব্রিজ সংলগ্ন এলাকায় এই জুড়ী নদী সংস্কারের শুভ সূচনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নাগরিকের মতামত ও শ্রমদানে ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে প্রাক বর্ষায় এই জুড়ী নদীর সংস্কারের কাজ শুরু হয়। এতে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী সহ অন্যান্যরা। যেখানে এই জুড়ী নদী সংস্কারের কাজে ধর্মনগর পুর পরিষদের সকল সাফাই কর্মীদের সাথে বিশ্ববন্ধু সেনও তাদের উৎসাহিত করার জন্য জুড়ী নদী সংস্কারের জন্য সাফাই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
মুশকিলটা হচ্ছে আমরা যারা নাগরিক, আমরা আমাদের কেয়ারটা রাখি না, আমরা আমাদের যত্নটা করি না। কিরকম? সাপোজ এই এরিয়াটা আমার বাড়ি, আমি মনে করি বাড়ির ভিতরটা আউটসাইডটা পরিষ্কার থাকলে ফাইন, এর বাইরে যা খুশি হোক। এই যে বাজার, এটা কিন্তু প্রত্যেকেরই কিন্তু তার সংসারের রুটি রুজির ব্যবস্থা। যতজন এই বাজারে দোকানদারি করছেন প্রত্যেকেই এই বাজারে বেচা বিক্রি করে পরিবারের দিন গুজরান করছেন, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি হচ্ছে। কিন্তু কোথায় জাবরা ফেললাম, কোথায় আমি আবর্জনা ফেললাম, আমার কি? আমি তো যাবো দোকানটা বন্ধ করে কালকে সকালে পুরো পরিষ্কার করবো। একটু যদি সচেতন হয়, সামান্যতম সচেতন হলে নির্দিষ্ট জায়গায় এগুলো ফেলার ব্যবস্থা করা যায়। আমি দোকান থেকে তিন চার পাঁচ ফুট দূরে ফেললাম, পৌরসভা দেখবো না, কোনো ব্যাপার না, ঘষা মশা পশা যা আছে ফেলে দিলাম। এই দেখুন, এই যে এখান থেকে দেখা যায়, ওই ওই একটু দূরে দেখবেন এখানে চাপড়া মারা রাখছে, পাতা টাতা সব। আমার কি? সবাই বলে আমার কি? তাহলে প্রকৃতি কিন্তু বলবে না আমার কি না, তোমার কি। এই জিনিসটি যদি আমরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, সুচিন্তিত মনোভাব এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবচেয়ে বড় কথা ধর্মনগরকে ভালোবাসলে আমরা কিন্তু একটা চ্যালেঞ্জ দিচ্ছি। চ্যালেঞ্জটা কি? আগরতলা এবং শিলচরের সঙ্গে এখন ধর্মনগরের চ্যালেঞ্জ। আপনাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে উদয়পুর কিন্তু এখন আমাদের সঙ্গে টেক্কা দেওয়ার মতো জায়গায় নেই। ধর্মনগর কিন্তু উদয়পুর থেকে অনেক বেশি উঁচাতে উঠে গেছে। কিন্তু এটাকে যদি আমরা ঠিকঠাক না করি, এটাকে যদি আমরা কিছু কিছু মিনিমাম যত্নটা না করি, তাহলে ধর্মনগরটা তো যে সুন্দর রূপে আত্মপ্রকাশ করবে তার থেকে পিছিয়ে গেলে আমাদের কষ্ট হবে না।
আমি বক্তব্য শেষ করার পূর্বে একটা তথ্য জানিয়ে দিই। এই গতবার বিধানসভা, এখন তো চলছে ফেব্রুয়ারি মাস, সেপ্টেম্বর মাসে, আগস্ট মাসে কিন্তু ফ্লাড হয়ে গেল। উদয়পুর, বিলোনিয়া, সাবরুম, অমরপুর, গর্জি, গোমতী, আগরতলা, সোনামুড়া, কৈলাসহর। তো বিধানসভা চলছে, আপনাদের আশীর্বাদ আমি স্পিকারের আসনে মাননীয় বিরোধী দলের নেতা জিতেন্দ্রবাবু বলছেন এই ফ্লাডের যারা ভিকটিম, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপরে আলোচনা হচ্ছে ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য। বললেন মাননীয় স্পিকার স্যার, ত্রিপুরায় যে এগারোটা নদী আছে, এগারোটা নদীর মধ্যে একমাত্র জুড়ি নদী ছাড়া বাকি দশটা নদীতে ফ্লাড হয়েছে এবারের বন্যায়, জুলাই আগস্টের বন্যায়। আমি বললাম প্লিজ রিপিট। ত্রিপুরায় যে এগারোটা নদী আছে, মনু নদী, গোমতী নদী, জুড়ি নদী, আরো আরো এদিকে আছে কিন্তু অনেক নদী আছে, হাওড়া, আগরতলায়। এই এরকম এগারোটা নদীর মধ্যে দশটা নদী এবার প্লাবিত হয়েছে, একশো জুড়ি নদী, জুড়ি নদী ছাড়া বাকি দশটা। আমি আমার এখতিয়ারের বাইরে গিয়ে বললাম, মাননীয় জিতেনবাবু, গত বছর অর্থাৎ দুই হাজার তেইশে আমরা জুড়ি নদী এবং জুড়ি নদী সংলগ্ন সকলগুলো ছড়া আমরা পরিষ্কার করিয়েছি, তাই ঈশ্বরের আশীর্বাদে জুড়ি নদী প্লাবিত হয়নি।